হুয়াল আউয়ালু ওয়াল আখিরু ওয়াল যাহিরু ওয়াল বাতিন ওয়া হুয়া বিকুল্লি শাইইন আলীম। আল্লাহ রাব্বুল আলামিন শুরুতেও ছিল, এখনো আছে, ভবিষ্যতেও থাকবে। তার কোনো ক্ষয় নাই, কোনো লয় নাই, কোনো অক্ষমতা নাই, কোনো দুর্বলতা নাই। তিনি হলেন সুবহান, তিনি হলেন পবিত্র একাচ্ছত্ব ক্ষমতার মালিক। তিনি হলেন কে? প্রিয় ভাইয়েরা আমার, ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, নিশ্চয়ই যারা আল্লাহর কোরআনের তেলাওয়াত করে। এই আয়াতের ব্যাখ্যায় আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাইসুল মুফাসসিরিন তিনি বলেন, শুধু কোরআনের আয়াত তেলাওয়াত করলে হবে না, কোরআন দিয়া খালি খতম করলে হবে না, কোরআন মুখস্থ করলে হবে না। কোরআন শুধু মসজিদে থাকার জন্য আসে নাই, মাদ্রাসায় থাকার জন্য আসে নাই, কোরআন সংসদেও যেতে এসেছে। কোরআন পার্লামেন্টেও যাবে, সচিবালয়ে যাবে, বঙ্গভবনে যাবে, গণভবনে যাবে। কোরআন দ্বারা একটা দেশ আলোকিত করা সম্ভব। কোরআনের আইন যদি সমাজে প্রতিষ্ঠিত হয়, এ সমাজের নেতা খেতা চামচারা এ দেশের সম্পদ লুটে পুটে খেতে পারবে না। এজন্য কোরআনের শাসন দরকার। যেই সমাজের মানুষ আল্লাহকে ভয় করে, যেই সমাজের নেতা নেত্রী এমপি মন্ত্রীরা যদি আল্লাহরে ভয় করে, ওই সমাজের চিত্রটা পাল্টে যাবে। রাসূলুল্লাহর যুগে আল্লাহর হাবিবের দরবারে একটা বিচার আসছে। কুরাইশ বংশের অথবা ভিন্ন এক দামি বংশের এক নারী চুরি করেছে। চুরি করার পরে শরীয়তের আইন তার হাত কেটে দাও। আস-সারিকু ওয়াস-সারিকাতু ফাকতাউ আইদিয়াহুমা। নারী হোক পুরুষ হোক যদি চুরি করে তাহলে তার হাত কেটে দাও। বলেন আইনটা মানুষের না আল্লাহ? হাত কেটে দাও। সাহাবায়ে কেরাম পরামর্শ করল, এমন একজন নারী চুরি করেছে যার হাত কাটা গেলে বংশগতভাবে অনেকের মর্যাদা নষ্ট হয়ে যাবে, বংশের মর্যাদা থাকবে না, ইজ্জতের গোড়ায় পানি থাকবে না। অতএব রাসূলুল্লাহ রে দেখো কেউ সুপারিশ করে এই হাত কাটা বিচারকে মওকুফ করা যায় কিনা, এই শাস্তিকে মাফ করা যায় কিনা। আল্লাহর নবীর দরবারে রাসূলুল্লাহর পালক নাতি উসামা বিন যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীর দরবারে গেল। ওগো আল্লাহর হাবিব, আপনার দরবারে একটা সুপারিশ নিয়ে আসছি।
একজন নারী চুরি করেছে, তার হাত কাটার বিচারটা মওকুফ করা যায় কিনা? আল্লাহর নবীর চেহারা লাল হয়ে গেছে, রাসূলুল্লাহর চেহারা মলিন হয়ে গেছে। আল্লাহর নবী ঠেক দিয়া বসা ছিল, তিনি শক্ত হয়ে মাজায় ভর দিয়ে বসেছে। ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি লাউ ফাতিমাতু বিনতি মুহাম্মদ, পৃথিবীর মানুষ শুনে নাও, যেই রবের হাতে আমার জীবন, যেই রবের হাতে আমার মরণ, সেই রবের কসম করে বললাম, আমার মেয়ে ফাতেমা যদি চুরি করে আমি মোহাম্মদ তার হাতটাও কেটে দিব। আল্লাহু আকবার। যদি আমার মেয়ে ফাতেমাও চুরি করে তারপরেও তার হাত কেটে দিব। এরকম একটা আইন যদি এই দেশে প্রতিষ্ঠিত থাকতো, কোনো ব্যবসায়ীরা টেনশনে ঘরে ঘুমানো লাগতো না। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের ভিন্ন এক আয়াতে বলেন, ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কোরআন হলো ঔষধ, কোরআন হলো বাতি। যেই ঘরে কোরআন থাকবে, যার ব্যক্তি জীবনে কোরআন থাকবে, সামাজিক জীবনে কোরআন থাকবে, অর্থনৈতিক জীবনে কোরআন থাকবে, তার জীবনকে হেদায়েতের নূরে আলোকিত করে দিবেন কে? আল্লাহু আকবার বলেন। প্রিয় ভাইয়েরা আমার, এজন্য নিজে কোরআন শিখেন, বাচ্চাদেরকে শিখান। দ্বীনি ইলম শিক্ষা করা প্রতিটা নরনারীর জন্য আল্লাহ ফরজ করে দিয়েছেন। আপনার সন্তান স্কুলে পড়ে, কলেজে পড়ে, ভার্সিটিতে পড়ে, দুঃখের বিষয় হলো ভালো করে উজুটাও করতে পারে না, শুদ্ধ করে তায়াম্মুম বুঝে না, গোসলের ফরজ বুঝে না। শুধু তাই না, এমনও সন্তান দেখছি বাবার ইন্তেকালের পরে বাবার লাশটা কেমনে কবরে রাখবে সেই নিয়মটাও জানে না। এমনও সন্তান দেখছি বাবার সম্পদ, বাবার বাড়ি গাড়ি নিয়ে মৃত্যুর পরে ব্যস্ত হয়ে যায়, বাবার লাশ কবরে রাখার আগে বাবার সম্পদ নিয়ে মারামারি কারাকারি করে। আপনাদের কর্ণফুলীর ঘটনা গোটা পৃথিবীর মানুষ দেখছে। বাবার লাশ ফালায় রাখছে, সন্তান বলে দাফন করা যাবে না।
কেন দাফন করা যাবে না? বলে বাবা আমার সাথে উল্টাপাল্টা করছে। তার মানে বাবার উপরে সে খেপা আছে। কেন? বলে সম্পদের লোভে। জনপ্রতিনিধি, স্থানীয় প্রশাসন, ওলামায়ে কেরাম আইসা এই বাবার লাশটারে অনেক কষ্ট করে কর্ণফুলীতে দাফন করেছে। এরকম হাজার হাজার ঘটনা আছে। সন্তানের ভিতরে দ্বীনি বুঝ না থাকার কারণে মা বাবার মৃত্যুর পরে সন্তানরা মা বাবার জন্য দোয়াটাও করতে চায় না। ঠিক না বেঠিক? আমার চোখে দেখা ঢাকায় মোহাম্মদপুরে, যেহেতু আমি থাকি ওখানে, আমার চোখে দেখা ঢাকায় মোহাম্মদপুরে বাবার মার্কেট আছে। বাবার বাড়ি হলো কেরানীগঞ্জ কলাতিয়া। বাবার হাজার কোটি টাকার সম্পদ খাওয়ার মানুষ নাই, মাত্র দুইটা ছেলে চারটা মেয়ে, এটা নিয়েই তার পরিবার। অথচ হাজার কোটি টাকার সম্পদ রেখে গেছে। বাবার মৃত্যুর 21 দিন আগে হসপিটালে বাবা শুইয়াছিল, আইসিইউতে রাখা হয়েছিল। বাবার মৃত্যুর পরে ডাক্তার বলেছে আইসিইউর বিল উঠছে প্রায় 12 থেকে 14 লক্ষ টাকা। যদি লাশ নিতে চান হসপিটালের বিল পরিশোধ করা লাগবে। দুইটা ছেলে, দুইটাই হলো নাফরমান। দুইটা ছেলে গিয়া বলল, মরা বাবের লাশ নিতে গেলে আবার টাকা লাগবে কেন? বাবাই তো মইরা গেছে, লাশ নিতে আবার টাকা লাগবে কেন? বলে চিকিৎসা করছি না, টাকা লাগবে না, আইসিইউতে রাখছি না, তারে তো অক্সিজেন দেওয়া হইছে। এবার বড় সন্তান বলে টাকাও দিব না, লাশও নিব না। কি সুবহানাল্লাহ, নাউজুবিল্লাহ। টাকাও দিব না, লাশও নিব না। চিন্তা করে দেখেন সামাজিক অবস্থা, ছেলেমেয়ের মাইন্ড কোথায় চলে গেল। এই সমাজের অধিকাংশ ছেলে মেয়েরা শিক্ষিত হয়, তবে মানুষ হয় না, অমানুষ হয়। হওয়ার পিছনে অন্যতম কারণ হলো এগুলারে নষ্ট বানায় মা বাবারা। কারণ দুনিয়ার শিক্ষার জন্য মা বাবা যেই পরিমাণ ছেলে মেয়েদেরকে প্রেশার দেয়, সকালবেলা সন্তান কোচিংয়ে না গেলে মা বাবায় যেই পরিমাণ ধমক দেয়, প্রাইভেটে না গেলে বাবায় ধমক দেয়, কোচিংয়ে না গেলে বাবায় ধমক দেয়। বিশ্বাস করে নামাজে না গেলে এর অর্ধেক ধমক দেয় না। কথা ঠিক না ব্যাঠিক? আপনার হাতের কামাই আপনি খাইবেন। এই শেষ বয়সে এই দোষ দিয়েন না যে আমার ফোলা মাইয়া আমার জিগায় না। আপনার নিজের কামাই, এটা কামাই করছেন নিজে, নিজের পায়ে নিজে কুড়াল দিচ্ছে। আমরাও তো মা বাবার ছেলে মেয়ে, আমরা তো ফাইজলামি করি না, আপনারটাই করে কা?
প্রিয় ভাইয়েরা আমার, যেই মা বাবা সন্তানকে রবকে চিনায় না, রসুলকে চিনায় না, যেই বাপ সন্তানকে নবীকে চিনায় না, আল্লাহকে চিনায় না, কোরআন চিনায় না, ইসলাম চিনায় না, একটা টাইমে দেখবেন ওই সন্তান মা বাবাকেও চিনবে না। আমি তো বাংলাদেশের অধিকাংশ বৃদ্ধাশ্রমগুলায় ঘুরে ঘুরে দেখছি, বৃদ্ধাশ্রমগুলার ভিতরে অধিকাংশ শিক্ষিত সন্তানের মা বাবারা। সন্তান কি করে বলে, দুইটা ছেলে, দুইটাই ডাক্তার, সন্তান ইঞ্জিনিয়ার, ডক্টর, ব্যারিস্টার, এত বড় বড় শিক্ষিত, কিন্তু মা বাবার শেষ ঠিকানা হয় বৃদ্ধাশ্রমে। এর অন্যতম একটি কারণ হলো মা বাবা ছেলে মেয়েদেরকে সুশিক্ষা দিতে পারে না। প্রাইভেট কোচিং আর স্কুল কলেজ নিয়ে ব্যস্ত ছিল, দিনই বুঝ ছেলে মেয়েদেরকে দেওয়ার ক্ষেত্রে মা বাবায় সবচেয়ে বেশি অলসতামি করছে। প্রিয় ভাইয়েরা আমার, কেরানীগঞ্জে বাবার লাশ নেওয়ার জন্য মেয়ে তিনটা বাবার সেই হসপিটালের সামনে দাঁড়িয়ে আছে। চারটা মেয়ে ছিল বাবার। সন্তানদের কথা হলো, মেয়েরা বলেছে বাবাই যেহেতু হাজার কোটি টাকার সম্পদ রেখে গেল, মাত্র 14 লক্ষ টাকা বিল উঠছে, এটা তো আমাদের 10টা দোকান ভাড়াই বছরে পাই। তার চেয়ে একটা কাজ করি, আমাদের চার বোনের ভাগে যেই দোকানগুলা পড়ছে 6 মাসের ভাড়া একসাথে জমা করে হসপিটালের বিল দিয়ে বাবার লাশ নিয়ে আমরা দাফন করব। সাধারণত মেয়েরা বাবার ভক্ত বেশি হয়, ঠিক না ব্যাঠিক? এজন্য মেয়েদেরকে বেশি ভালোবাসবেন। আল্লাহর রসুল বলেন, কেউ যদি মেয়ে সন্তানকে বেশি ভালোবাসে তার প্রতি কেয়ারফুল হয়, কেউ যদি কন্যা সন্তানকে লালন পালন করে বড় বানায়, কেউ যদি কন্যা সন্তানকে লালন পালন করে সুশিক্ষা দিয়ে ভালো পাত্রস্থে পাত্রস্থ করে, আল্লাহর রসুল বলেন কিয়ামতের দিন সে আমি রসুলের সাথে একই জান্নাতে থাকবে, মাঝখানে কোনো পার্টিশন থাকবে না। ইন্নাল্লাযীনা ইয়াতলুনা কিতাবাল্লাহ, নিশ্চয়ই যারা কোরআন তেলাওয়াত করে তাদের জন্য জান্নাতের গেট খুলে দিবেন কে?
হাদিসে আসছে, আল্লাহর রাসূল বলেন, কোন মানুষ যদি প্রতিদিন ঘুমাবার আগে সূরায়ে মুলুক তেলাওয়াত করে, তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহর রাসূল বলেন, কেউ যদি ঘুমাবার আগে সূরায়ে মুলুক তেলাওয়াত করে, এই সূরাটা কবরের ভিতরে তারে আলো দিয়ে কবরে আরামে রাখবে। কবরের বাতি হলো সূরায়ে মুলুক। সুবহানাল্লাহ। কবরের বাতি সূরায়ে মুলুক তেলাওয়াত করবেন। হাদিসে আসছে, কিয়ামতের ময়দানে সূরায়ে মুলুক বান্দাকে নিরাপত্তা দিয়া জান্নাতের সামনে দাঁড়ায় থাকবে আর রবের সাথে সুপারিশ করার জন্য কথা বলবে। আর কোন ব্যক্তি যদি প্রতিদিন ঘুমাবার আগে সূরায়ে তাকাসুর তেলাওয়াত করে, আল্লাহর রসুল বলেন 1000 আয়াত তেলাওয়াত করার নেকি তার আমলনামায় জমা হবে। এগুলাই হলো পরকালের পুঁজি, কবরের বাতি, নিজের ব্যক্তিগত আমল, ছোট ছোট সূরা, এগুলাই হলো জান্নাতে যাওয়ার উসিলা। প্রিয় ভাইয়েরা আমার, হাদিস শরীফে আসছে, যখন কোন মানুষ জিহ্বা লড়াইয়া সূরা ইখলাস 10 বার পড়ে, গত কয়েক বছর না কয়েক মাস আগে অক্টোবরের দিকে আমি আর মুফতি আরিফ বিন হাবিব সাহেব দুইজনে একটা হাউজিং এর ভিতরে ঢুকছি দেখার জন্য। হাউজিং মধু সিটির ভিতরে গিয়া দেখলাম বিশাল বড় বড় বিল্ডিং, 7তলা, 10তলা, 11তলা, উপরের দিকে চাইলে টুপি খুললে যায়, এত বড় বড় বিল্ডিং, চোখ ধাঁধানো বিল্ডিং। মানুষ বলতে তো সবার ভিতরে লোভ আছে, কার মনে না চায় একটা বিল্ডিং বানাইতে? কেউ যদি কয় আমার মনে চায় না, এর মন হয়েছে পাথর, এর মনে কিছুই চায় না। প্রিয় ভাইয়েরা আমার, এবার যখন আমি বললাম, ভাই এত চমৎকার বিল্ডিং, যদি মৃত্যুর আগে একটা বানাইতে পারতাম চমৎকার হইতো, জীবনযাত্রা অনেক সুন্দর হয়ে যেত। সে বলল, ভাই যখন দুনিয়ার কোনো লোভ লালসা ভিতরে চলে আসবে, আশাই তো স্বাভাবিক, সাথে সাথে সূরায়ে ইখলাস 10 বার পড়বেন। আল্লাহর রসুল বলেন, 10 বার যদি সূরা ইখলাস পড়া হয়, পড়ার সাথে সাথে জান্নাতে একটা বিল্ডিং তৈরি হয়ে যায়। সুবহানাল্লাহ জোরে বলেন। সূরা ইখলাস 10 বার পড়বেন। বড় লোকের বাড়ি গাড়ি বিল্ডিং দেখে আফসোস করবেন না, যখন খারাপ লাগবে সূরা ইখলাস 10 বার পড়বেন। দুনিয়ার বিল্ডিং এর টেম্পার দুর্বল, এক সময় বিল্ডিংও থাকবে না, বিল্ডিং এর নিচে মাটিও থাকবে না। এই যে আমেরিকার বড় বড় বিল্ডিং পুইরা ছাই বানায় মাটিতে ফালায় রাখছে আল্লাহ। তুরস্কে শত শত বিল্ডিংকে এক ধাক্কায় মাটির সাথে মিশায়া দিয়েছে।
ইন্দোনেশিয়ায় পানির আঘাতে এক ধাক্কায় 5 লক্ষ মানুষকে আল্লাহ মাটিতে পানিতে ভাসায় দিছে। তো দুনিয়ার বিল্ডিং, টাকা পয়সা, বাড়ি গাড়ি এক সময় থাকবে না, পুরা পৃথিবী একদিন তুলার মতো উড়বে। কথা ঠিক না বে ঠিক? কিছুই থাকবে না। অতএব দুনিয়ার ফাও পেরানিয়া মনের ভিতরে অশান্তি রাইখা কোনো লাভ নাই। তার চেয়ে নীরবে হালাল ভাবে জীবন চালান, আর ফাঁকে ফাঁকে সূরা ইখলাস পড়েন, 100% নিশ্চিত কনফার্ম জান্নাতে আপনার জন্য আল্লাহ তাআলা ঘর তৈরি করে দিবে। এজন্য রব্বুল আলামিন বলেন, ইয়াতলুনা কিতাবাল্লাহ, নিশ্চয়ই যারা আল্লাহর কোরআন তেলাওয়াত করে, সন্তানদেরকে যারা কোরআন শিখায়, নিজে কোরআন শিখে, আপনার সন্তান ডাক্তার হবে, ডক্টর হবে, প্রফেসর হবে, ইঞ্জিনিয়ার হবে, কিন্তু কমপক্ষে 3টা বছর নুরানি খানায় পড়াতে হবে। 3টা বছর যদি পড়ান তাহলে ফরায়েজ আমলগুলো, ফরায়েজ এলেমগুলো সে শিখতে পারবে। উজুর নিয়ম, উজুর মাসআলা, গোসলের মাসআলা, বহিত অবহিত বিষয়গুলো সে জানতে পারবে। আর যদি আপনার সন্তানকে অ্যারাবি এক লাইনে যদি 2-4 লাইন না শিখান, ব্যাপারটা এমন হবে, আপনি সন্তানের জন্য সম্পদ রেখে যাবেন, আপনার মৃত্যুর পরে আপনার সন্তান আপনাকে নিয়ে ব্যস্ত থাকবে না, বরং আপনার সম্পদ নিয়ে মারামারি কারাকারি করবে। এটাই বাস্তবতা। এই জন্য রব্বুল আলামিন কোরআনে বলেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন ইল্লা মান আতাল্লাহা বিকলবিন সালিম। কিয়ামতের ময়দানে মাল কাজে আসবে না, সম্পদ কাজে আসবে না, সন্তান কাজে আসবে না। যেই সন্তানের জন্য পাগল হয়ে গেছেন, যেই সন্তানের জন্য খাদ্যে ভেজাল দেন, যেই সন্তানের জন্য লোনের টাকা নিয়ে বাড়ি বানাইছেন, যেই সন্তানের জন্য কিস্তিতে নাম লেখাইছেন, যেই সন্তানের জন্য আর একজনের সম্পদ নিজের পকেটে নিছেন, যেই সন্তানের জন্য অবৈধ সম্পদ দখল করে বসে আছেন, যেই সন্তানের জন্য চাঁদাবাজি করেন, যেই সন্তানের জন্য টেন্ডারবাজি করেন, যেই সন্তানের জন্য গরিবের কাছ থেকে জোর কইরা রক্ত চুষে টাকা নেয়, এমন ডাকাত আছে না নাই? যেই সন্তানের জন্য নিজের আখের গুজার বাচ্চা কাচ্চার ভবিষ্যতের জন্য ছেলে মেয়েদেরকে এস্টাবলিশ করেন, এই সম্পদ এমন একটা দিন আসবে কাজে আসবে না। শুধু সম্পদই কাজে আসবে না, ব্যাপারটা এমন না।
আল্লাহ পাক বলেন, মাল কাজে আসবে না, সন্তানও কাজে আসবে না। দুনিয়ায় বেঁচে থাকতেই তো ছেলে মেয়ে কাজে আসে না, মরার পরে তো দূরের কথা। বর্তমান অধিকাংশ ছেলে মেয়েরা দুনিয়ার মোহে মা বাবাকে অবজ্ঞা করে। অধিকাংশ ফ্যামিলির ভিতরে নেশাখোর সন্তান ঢুকে গিয়েছে, ঠিক না বেঠিক? 10টা সন্তান থাকলে দুই একটা কোনো না কোনো ভাবে নেশার সাথে জড়িত হয়ে যায়। 5টা ছেলে থাকলে নসিব ভালো হইলে তো আলহামদুলিল্লাহ, খারাপ হইলে একটা যদি নেশাখোর হয় পুরা ফ্যামিলিটা তছনছ হয়ে যায়। এজন্য একটি স্লোগান হয়, দেশ বাঁচাও সমাজ বাঁচাও। আচ্ছা আপনারা বলেন, এই যে গত সপ্তাহে কক্সবাজারে একটা মেয়ে গণধর্ষণের শিকার হইল, এই যে মেয়েটার উপরে পাশবিক নির্যাতন করা হইল, যারা করছে তারা কি আমেরিকার না বাংলাদেশের? কথা বলেন। কক্সবাজারে স্থানীয় পোলাপা ধর্ষণের শিকার হইল, করল কারা? কোনো না কোনো মায়ের ছেলে, কারো না কারো ভাই, কারো না কারো স্বামী। কথা ঠিক না বেঠিক? আপনাদের লোহাগাড়ায় একজন মায়ের সন্তানকে পিটিয়ে কুপিয়ে হত্যা করেছে। সাতকানিয়ায় বিগত টাইমে অনেক মায়ের বুক খালি করা হয়েছে, শহীদ করা হয়েছে, তাদের রক্ত চট্টগ্রামে ঝরেছে। যারা গুলি করলো, যারা হত্যা করলো, যারা মানুষের উপরে জুলুম আর নির্যাতনের স্টিম রোলার চালায়, এরা কি বাহিরের না দেশের? বেশিরভাগ দেশের। আমার ভাই, আপনার ভাই, আপনার ছেলে। তাহলে এবার চিন্তা করেন, দেশ এবং সমাজ যদি বাঁচাতে চান, দুইটার উপরে আপনাকে কথা বলতে হবে। প্রথম হলো আপনার সন্তানকে বখাটে যুবক থেকে বাঁচাতে হবে, আপনার ছেলেকে মাদক থেকে বাঁচাতে হবে, আপনার ছেলেকে খারাপ আড্ডাখানার থেকে বাঁচাতে হবে, আপনার ছেলেকে খারাপ সংগঠন থেকে বাঁচাতে হবে। যেই সংগঠনের কর্মসূচিতে নামাজ নাই, কোরআন নাই, দিন বিজয়ের মিশন নাই, এমন সংগঠন থেকে ছেলে মেয়েকে বাঁচাতে হবে। যদি না বাঁচান তাহলে ছেলে মেয়ের হাতে অস্ত্র তুলে দিবে, ছেলে মেয়েদেরকে টেন্ডারবাজি শিখাবে, ছেলে মেয়েদের ভিতরে হিংসাত্ম চরিত্র ঢুকিয়ে দিবে। তাহলে সমাজে যত অপকর্ম হয়, আমার ছেলে, আমার ভাই, আপনার ছেলে করে, এই ছেলে মেয়েদেরকে বাঁচাতে হলে বাপ তার ছেলেকে বাঁচাবে, মা তার মেয়েকে বাঁচাবে। মেয়েটা কোচিং ফাঁকি দিয়া আর একটা ছেলে নিয়ে কোন পার্কে ঘুরতে যায় এটা মা খবর নিবে। মা যদি মেয়েকে বাঁচায়, বাপ যদি ছেলেকে বাঁচায়, কসম আল্লাহ, সমাজ বাঁচবে, দেশ বাঁচবে, মা বাবাও বাঁচবে, পুরা বিশ্ব বেঁচে যাবে।